মুসলিম উম্মার উদ্দেশ্যে বলে দিতে চাই, এই বাংলাদেশে ইসলামের ঝান্ডা এনেছে আল্লাহর ওলিরা। আজকে যে তোমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলো, হযরতে শাহজালাল মুজাররদি ইয়ামনি জায়নামাজ বিছাইয়ে সুরমা নদী পার হয়ে গেছে, আর তোমাদের মতো কথিত মৌলবীরা তোমরা ইঞ্জিন চালিত নৌকায় উঠলেও পার হওয়ার সম্ভাবনা নাই, ডুবিয়ে মরার সম্ভাবনা বেশি, ঠিক কিনা বলেন? তাদের বিরুদ্ধে কথা বলো, স্পর্ধা কত? আপনি বাড়ি বানাতে হলে ইঞ্জিনিয়ার লাগবে, আপনার সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে হলে টিচিং দিতে হবে, টিচার লাগবে। কথা বলেন না কেন? আমার কথা কি অযৌক্তিক? অযৌক্তিক হলে আপনারা আমাকে এখানে বলবেন। আপনি যদি অসুস্থ হন, ট্রিটমেন্টের জন্য কি লাগবে? ডাক্তার লাগবে। ঠিক তেমনি আপনি পরকাল বুঝতে হলে আপনার প্রেজেন্ট অ্যান্ড ফিউচার এই দুটোকে যদি ব্রাইটনেস করতে চান, আপনাকে জানতে হবে আই যারা জাননেওয়ালা ব্যক্তি, এদের মধ্যে সবচেয়ে বড় যারা হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিকে তাকান, সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শায়েখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসিরের তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাঝহারি, তাফসিরে কদরি, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে আল্লাহর ওলিদের কথা বলেছেন, তাফসিরে মাঝহারির মধ্যে আল্লাহর ওলিদের কথা বলেছেন, কিন্তু তাফসিরে কদরির মধ্যে তিনি আরেকটা যুক্ত করেছেন, হক্কানি আলেম। মনে রাখবেন, সব দাড়িওয়ালা আলেম কিন্তু হক নয়, কিছু কিছু আলেম দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে, মনে রাখবেন। আর কিছু কিছু আলেমকে আল্লাহকে জান্নাতে উদ্বোধন করবে। জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে বলে দিতে চাই, এগুলোকে আল্লাহর ওলিদেরকে সম্মান করার দলিল না। এবার আসেন আমি একটু হাদিস শরীফে যাই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিস খান এসেছে মুসলিম শরীফের মধ্যে। আমার দিকে তাকান, এই আমার দিকে তাকাও যুবকেরা। একজন ব্যক্তি, রাসূল বলেছেন, একজন ব্যক্তি কবরের উপর বসার চাইতে, খেয়াল করবেন, এটা কিন্তু আল্লাহর ওলির কথা বলা হয় নাই, একজন সাধারণ মুসলমানের ইজ্জত, একজন সাধারণ মুসলমানের মর্যাদা বোঝানোর জন্য রাসূল বলেছেন, একজন ব্যক্তি সে তার গায়ে আগুন লাগিয়ে দিল, আগুন লেগে তার শরীরের জামা পড়ে গেল, জামা পড়ে এই আগুন থেকে তার স্কিন চামড়া পড়ে গেল। এই জামা এবং চামড়া পড়ে যাওয়া অনেক উত্তম একটা মুসলমানের কবরের উপরে শুধু বসার চাইতে। আল্লাহু আকবার বলবেন না? আপনারা মনে হয় আমার কথাটা বোঝেন নাই। আরে একজন মুসলমানকে মাটি দেওয়ার পরে তার কবরকে সম্মান করতে হবে, দেখলে কবরকে সালাম দিতে হবে। শিক্ষা কে দিয়েছে? আরো জোরে। জিয়ারত করতে হবে, এই শিক্ষা কে দিয়েছে? নবীজি দিয়েছে। মা এসা বলতেছে, আমি গভীর রজনীতে আমার বিছানায় নবীজিকে খুঁজে পাই না, কিরে আমার নবীজি কোথায় গেল? তখন আমি জান্নাতুল বাকিতে চলে গেলাম। এবার জান্নাতুল বাকিতে গিয়ে দেখি আমার নবী জিয়ারত করতেছে।
তাহলে এটা নবীর সুন্নাহ কিনা? কথা বলেন না কেন? একটা সাধারণ মুসলমানের কবরকে কি করা? সম্মান করা। আপনি কোন যুক্তি দিয়ে, কোন দলিল দিয়ে আপনি আল্লাহর অলীর মাজারে হামলা করছেন? আপনি বলতেছেন মাজারে গাঁজা খায়। আপনারা আমার কথা বুঝে নেবেন, যদি মাজারে গাঁজা খেয়ে থাকে, আমি আজকেই হামিদপুর থেকে আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, আপনারা একটা গাঁজা খাওয়ার ফুটেজ জাতির সামনে তুলে ধরেন। কথা বলেন না কেন? আমি আপনাদেরকে বলি, যেইভাবে মাজারে আঘাত করেছেন, এই দেশের কোটি কোটি সুন্নি জনতা, সুফিবাদে যারা বিশ্বাসী, এই জনতাগুলো জেগে ওঠে যদি আপনাদের মাদ্রাসা ভাঙ্গা শুরু করে, তখন ঠেকাতে পারবে না কেউ। কথা বলেন না কেন? মাজারে কে খায় গাঁজা? আমি এ পর্যন্ত দেখি নাই। মাজারে কে শিরিক করে? একজন মানুষের লেখা নাই, পড়া নাই, জানা নাই, সমাজের অবহেলিত, লাঞ্ছিত, নির্যাতিত মানুষগুলো কোনা কোথাও জায়গায় তারা থাকার জায়গা পায় না। আল্লাহর অলির আস্তানায় বট গাছের নিচে আস্তানা গাড়ে। কথা বলেন না কেন? সে যদি সেজদা দিয়েও থাকে, আপনি দেখে থাকেন, আপনি তাকে তুলে এনে পুনর্বাসনের জন্য পাঠান, তাহলে আমি আপনাকে বলবো একজন বীর পুরুষ। ঠিক কিনা বলেন? মাথায় হেলমেট লাগিয়ে মুখে মাস্ক পরে আল্লাহর অলিদের মাজারে আক্রমণ করেন, এটা কোন বীর পুরুষের পরিচয়? কথা বলেন না কেন? আজকে যারা মাজার ভাঙতেছে, গতকালকে আমি নাম বলবো না, এই লোকটার নাম আমি মুখে নিতে চাই না, আমার খুব ঘৃণা হয়। এই লোকটা যখন নারী কেলেঙ্কারিতে যুক্ত হয়ে, এই লোকটা যখন জেলখানায় গেল, তার দলের লোকেরা তাকে ফুল দিয়ে সংবর্ধনা দিয়েছে, তখন বেদাত ফতুয়াটা কোথায় ছিল? ঠিক কিনা বলেন? নবীর বেলায় বেদাত, আল্লাহর অলিদের বেলায় গললে শিরক। কথা কন না কেন? এটা কোন দলিল দিয়ে দিছেন ফুলের মালাটা? সে তো ভালো কোনো কাজ করে বের হয় নাই, গোটা জানে সে কলঙ্কিত ব্যক্তি। সে বলতেছে মাজার শুধু ভেঙে ফেললেই চলবে না, মাজারগুলোতে আমাদের খানকাগুলো বসাও, মাজারগুলো ভেঙে ভেঙে মাজারের উপরে তোমরা খানকা তৈরি করো, এখানকে বুজুর্গ লোকদেরকে বসাবো। কোন বুজুর্গ লোক? যারা ইয়াজিদকে বলে হযরত ইয়াজিদ, তারা বুজুর্গ লোক? কথা বলেন না কেন? কারবালার মাস আসলে নবীজির প্রেমের গল্প বলে না, আহলে বাইতকে নিয়ে ওয়াজ করে না, ইয়াজিদকে বলে ইয়াজিদ নাকি হযরত ইয়াজিদ, আবার বলে ইয়াজিদের নাকি ইমাম হুসাইনের শাহাদাতের পিছনে কোনো হাত নাই। এরা বুজুর্গ লোক? এই দেশের ফকির দরবেশ বিশ্বাসী মানুষ, এই দেশে সুফি আজম বিশ্বাসী মানুষ, সুন্নি জনতা ঘরে বসে থাকবে না। আপনাদের মাদ্রাসায় কি পরিমাণ বলাৎকার হয়, কই তখন তো মাদ্রাসা ভাঙ্গার অনুমতি দেন না। কথা বলেন না কেন? তখন আপনাদের ফতুয়া কি হয়? আপনাদেরকে বলে গেলাম যুবক ভাই, তোমাদেরকে বললাম, তোমরা আজকে দেখবা প্রতিদিন বাংলাদেশ একটা চ্যানেল আছে, এই চ্যানেলের মধ্যে দেখবা কত বড় বুজুর্গ, নাম আবার মাদানি। নাম কি? নাম আবার মাদানি। আজকে আট বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছে, আজকে মাদ্রাসা ভেঙে দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? এই মেয়েটার লাইফ শেষ, এই মেয়েটার মা বাবা সমাজে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা বলেন? আজকে মাদ্রাসা ভেঙে না ভাঙো না কেন?
নিজের পক্ষে এলে বলে ভালো লাগে, নিজের পক্ষে না হইলে মজা, ঠিক কিনা বলেন? সুন্নিরা যথেষ্ট ভদ্র, সুন্নিরা লাঠি হাতে নেয় না, সুন্নিরা মারামারি করে না, সুন্নিরা ঝগড়া করে না। শেষ কোথায় আছে আমরা দেখবো, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমার নবী আসছে, বেদাত ফতুয়া দাও তোমরা। তোমাদের মৌলবীরা কত জলসা করে, কথা কথা বলেন না কেন? এগুলো কোন কিতাবে আছে? এগুলো কি নবীজি জামানে করছিল সাহাবাই কেরাম? আমার দিকে তাকান, আমি কি ভুল বলছি কিছু না খারাপ বলছি? এই শিশু শিশু বাচ্চাদেরকে বলাৎকার করা হয়, এরকম রেকর্ডও আছে, এইরকম রেকর্ডও আছে। আপনারা গতকালে সবচেয়ে বড় কারি তাদের দলের মেয়েটাকে প্রলোভন দিয়ে মাদ্রাসায় ভর্তি করেছে, বারো থেকে চোদ্দ বছর মেয়েটার ধর্ষণ করার পরে আড়াই লক্ষ টাকা দেওয়া হয়েছে, তোমরা এলাকা ত্যাগ করো। তখন কোথায় ছিল আপনাদের মানসিকতা? কথা বলেন না কেন? আল্লাহদের আল্লাহর অলিদের মাজারে গাঁজা খায়, যদি গাঁজা খায় এটাকে তোমরা দেখলে প্রতিরোধ করো, প্রতিহত করো। কিন্তু এটা না করে তোমরা আল্লাহর অলির মাজার ভেঙে দিচ্ছ, আবার বলো তোমাদের খানকা করতে যাও, খানকা করতে। আপনাদেরকে বলি আজকে নবীর প্রেমিক সৈনিকেরা, সুন্নি জনতা, বাঁচার জন্য যদি আলাদা হন তবে কেউ বাঁচতে পারবে না, আর মরার জন্য যদি একত্রিত হন তবে কেউ মরবে না, ঠিক কিনা বলেন? আমি আপনাদের
বলাৎকারের আস্তানা, হাফিজের আস্তানা, বলাৎকারের আস্তানা, আল্লাহর দুশ্মনেরা শাহ আমানতের বাংলায়, কাশ্মীরের ঠাঁই নাই, হিন্দুদের বাংলায়।
বলতে পারে না, আমি বলছি না তোমরা। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যোগ উপযোগী সময় উপযোগী কথাগুলো তুলে ধরার জন্য। আমি এই কমিটির লোকদেরকে বলবো আজকে, তোমরা এখানে তোমাদের যেখানে এখানে সুন্নিয়ত হচ্ছে, সুন্নিয়ত হচ্ছে, চট্টগ্রাম হচ্ছে সুন্নিয়তের রাজধানী, এবং আমি বলি আলেমেরও শহর, ঠিক না বা ঠিক? আমি বলি এখানে কমিটি যারা আছো, যুবক ভাইদেরকে বলছি তোমরা এগিয়ে আসো, মুরব্বীদেরকে উপদেষ্টা বানাও, তোমরা সবাই একত্রিত হও, সমাজ থেকে নবীর দুশ্মনদেরকে, অলির দুশ্মনদেরকে বিতাড়িত করতে হবে। আরো জোরে বলেন, আপনারা কি একত্রিত থাকতে পারবেন? একত্রিত হতে পারবেন? কথা বলেন। আমি আপনাদেরকে বলে দিলাম আজকে, আমরা নবী অলির দুশ্মনদেরকে আমরা কি করব না, ছাড়।
এই নীরব থাকার মানেই দুর্বল নয়। কথা বলেন কান, কথা বলেন ঠিক না বা ঠিক? নীরব থাকলেই কিন্তু, চুপ থাকলেই কিন্তু দুর্বল। চুপ থাকে যারা, তাদের প্ল্যানিং কিন্তু ভেরি হার্ড। কথা বলেন না কেন? আরো জোরে। এত বলাৎকার হয়, এত অন্যায় করে, এত অপরাধ করে, তাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নেই। কথা বলেন। আমি এই যারা বলাৎকার করছেন এবং বলাৎকারের বিরুদ্ধে কথা বলেন না, নবী ওলিদের বিরুদ্ধে কথা বলছেন, আপনাদেরকে বলে দিতে চাই, বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, আমরা সুন্নি জনতা কিছু করতে হবে না, আমার মালিকই যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আল্লাহর বন্ধুদের সাথে যারা দুশমনি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করার দুঃসাহস কার আছে বলেন তো? এই আমার দিকে তাকান, আপনারা দেখেছেন কিনা জানি না, সিরাজগঞ্জে, আমার কথা হলো তিনি ওলি না, আমি তোমাদের বক্তব্য মেনে নিলাম, তিনি ওলি নয়, তিনি একজন মুসলমান তো, একজন ইমানদার তো। সিরাজগঞ্জে দেখলাম একটা মাজারকে ভেঙ্গে চুড়ে আপনার ওই মাজার থেকে তার দেহটাকে উঠিয়ে নিয়ে গেছে, ভেঙ্গে ফেলেছে মাথাটা, বস্তা ভরে নিয়ে গেছে। আমি ওই বলৎকারের সাপোর্টার যারা, তাদেরকে বলে দিতে চাই, তোমরা মনে হয় এই হাদিসটুকু পড়ো নাই। আল্লাহ রাসূল বলেছে, মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা জীবিত ব্যক্তির হাড় ভাঙ্গার মতো সমান অপরাধ। তুমি কোনো মাজারকে, কোনো কবরকে সম্মান করতে পারবে না, মেনে নিলাম, কিন্তু অসম্মান করার অধিকার তো ইসলাম তোমাকে দেয় নাই। কথা বলেন, দিয়েছে? আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাদেরকে সচেতন থাকতে হবে, গোটা বাংলাদেশের মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে, নবীর প্রেমিক অলি প্রেমিকদেরকে কি করতে হবে? একত্রিত হতে হবে, ঠিক কিনা বলেন? আপনারা একত্রিত হতে রাজি আছেন তো? প্রতি বছর একটানা যদি সম্ভব হয়, একটানা যদি সম্ভব হয় বছরে তিনটা প্রোগ্রাম করাবেন। যত বেশি প্রোগ্রাম করাবেন আপনাদের ইয়াং জেনারেশনের কাছে এক একটা প্রোগ্রামে এক একটা বিষয় দিয়ে দিবেন আলোচকদেরকে, এক একটা বিষয় সম্পর্কে জানতে পারবে। আপনার পরবর্তী প্রজন্ম প্রজন্মকেও ইমান চুরি করতে পারবে না। তার কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা তালাতি হিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিখাও। একটা হলো teach the love of the prophet, teach family love, learn to recite the holy Quran. রাসূল বলেছে নবীর প্রেম শিখাও, নবীর পরিবারের ভালোবাসা শিখাও এবং কোরআন তেলাওয়াত শিখাও। আপনি আপনার সন্তানকে আগে নবীর প্রেম শিখান, ঈমান, রাসূলের পরিবারের ভালোবাসা শিখান, এটা ঈমান। আর কোরআনের শিক্ষাটা তিন নম্বরে দেন, কারণ সেটা হলো আইনের ভান্ডার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আমি বলতে আমি বলি, Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক, কিন্তু আল্লাহ আমাদের জন্য দুইটি নিয়ামত দিয়েছে, একটা হলো ল আর একটা হলো লাইট।
কথা কি বুঝতে পারছেন? ল কাকে বলা হয়? লয়ার কাকে বলা হয়? আইন যারা বুঝে, ব্যারিস্টার বা লয়ার বা অ্যাডভোকেট বলা হয়, ঠিক কিনা বলেন? এই ল হলো আইন, আর এই আইনটা হলো কোরআন। আর ল এন্ড লাইট, লাইট হলো নবীজি, নবীজি হলো নূর, নবীজি হলো আলো। দেখেন এরা কত গর্দভ, এরা কত মূর্খ, এরা কত পাগল। নবীজিকে নূর বললে কয় নবী বলে মাটি। নবীজিকে নূর বললে মাথা খারাপ হয়ে যায় ওদের। এই নবীজি আসার কারণে কি দুনিয়া থেকে অন্ধকার দূর হয়ে গেছে না? কথা বলেন না কেন? দূর হয়ে গেছে না? তো এটাই তো নূর। নবীজি আসার কারণে আপনাদেরকে বলি, আজকে যে আমাকে পাইছেন আপনারা মোবাইলে না, আধুনিক প্রযুক্তির মাধ্যমে তো আপনারা আমাকে পাইছেন, আমাকে পাইছেন তো আমাকে পাইছেন যে এটা আবিষ্কার করলো কে? বিজ্ঞান। কে? এখন বিজ্ঞানটা আসলো কোত্থেকে? কোরআন থেকে। আল কোরআন the ultimate miracle, the ultimate miracle nineteen of the holy Quran, the holy Quran, এই পবিত্র গ্রন্থ থেকে আপনার বিজ্ঞান আবিষ্কৃত হয়েছে। এখন এই বিজ্ঞান কোরআনটা আসলো কার কাছে? আল্লাহর প্রিয় হাবিব সরকারে মদিনার কাছে। কার কাছে? আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান। এই পৃথিবী থেকে আকাশটা অনেক দূরে, এত দূরে এটা কল্পনা করা যাবে না। এই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আপনারা আমার দিকে তাকান। আর জীবনে হয়তো আসতেও পারি, নাও আসতে পারি, এজন্য শিখে রাখেন বিষয়গুলো। আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, তার মানে আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে। প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। আল্লাহু আকবার বলেন না। একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। তাহলে একটা তারার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা সৃষ্টির কারোরই? বলে হুজুর এখানে কেন আসলেন? এত ওজন ধারণ করলো আসমান। আল্লাহ আসমানকে বলল কোরআন নিতে, আসমান কয় না, এই ভার সহ্য করতে পারবো না। বুঝে নেবেন, বুঝে নেবেন আমার নবীর শান, আমার নবীর পাওয়ার, আমার নবীর আজমত, আমার নবীর নূর কত পাওয়ারফুল নূর। জমিনের বুক চিরে হয়েছে বিশাল নদী, জমিনের বুকে হয়েছে বিশাল বিশাল অবকাঠামো, জমিনের বুকে দাঁড়িয়ে আছে বিশাল বিশাল বৃক্ষ, জমিনের বুকে দাঁড়িয়ে আছে আপনার আমার পরিকল্পিত সকল সকল কিছু, ঠিক কিনা বলেন? জমিনের কি কোনো কষ্ট হয়? জমিনের কোনো মাত আছে? নাই। এত এত পাওয়ারফুল, এত লোড সহ্য করতে পারে জমিন। জমিনকে আল্লাহ বলল কোরআন নিতে, জমিন তো কোরআন নিতে রাজি হলো না। কিন্তু কোরআনটা আসছে কার কাছে?
আপনার আমার প্রাণের নবীর কাছে ল এন্ড লাইট, আল্লাহ রাব্বুল আলামিন আগে লাইট পাঠাইছে, কি পাঠাইছে? লাইট পাঠাইছে, তারপরে লাইটের কাছে ল পাঠাইছে। লাইট এবং ল মিলে এটা হান্ড্রেড পার্সেন্ট ল হয়ে গেছে। কথা বলেন না কেন? তার মানে শ্রেষ্ঠ শিক্ষক হয়ে গেছে। সেই নবীকে নূর বললে তারা নূর মানতে রাজি না, তাদের পক্ষের কোন লোককে বলে আবার আমাদের ওই লোকটা নূরানি। আরো জোরে কোন, ঠিক না বেঠে? আমাদের কুমিল্লাতে একটা মসজিদ আছে, রাগ হইতেছেন নি আপনি? আমাদের কুমিল্লাতে একটা মসজিদ আছে নূর মসজিদ। কথা বুঝে নিয়েন, আমি বুঝাচ্ছি কি, অন্তরের জ্বালা থেকে বলছি। এরা কেমন ভাবে নিজেকে নবী দাবি করে এখনো নবী চিনতে পারে না, কেমন ভাবে নিজেকে আলেম দাবি করে তারা এখনো নবীকেই চিনতে পারে না। এই মসজিদ কয় এটা নূর মসজিদ, তো এটা নূর হইলো কেমনে? এটা দিয়ে ইট বালু সিমেন্ট দিয়ে বানাইছে, এটা নূর হইলো কেমনে? কথা বুঝে নেন, বুঝে নেন, এটা নূর হইলো কেমনে? এটাতে ইট আছে, বালু আছে, সিমেন্ট আছে, কনস্ট্রাকশন মিস্ত্রিরা আছে বানাইছে, এটা নূর হয় কেমনে? ক হুজুর এটাতে নামাজ পড়া হয়, মসজিদ বানাইছে বাইতুল্লাহ। এখন তুমি যেই আমল করার কারণে, তোমার যেই গোলামি করার কারণে, যেই নামটা করার কারণে এটাকে তুমি নূর মসজিদ বলছো, এইগুলো তো কিছুই হতো না নূরানি নবী যদি না আসতো। যিনি নূর, যিনি নিজেই তোমাকে কি শিখিয়েছে, সকল পবিত্রতা ট্রেনিং দিয়েছে, যিনি নূর, এই নূরকে তুমি নূর বলো না, যার ট্রেনিং পেয়ে তুমি কাজ করছো তাকে নূরানি বলছো। আমি তোমাকে কত বড় বিবেকবান মানুষ বলবো? কথা বলেন, বিবেকবান মানুষ বলা যায়? আরো জোরে বলা যায়? তুমি মিলাদুন নবীতে সিরাতুন নবী পালন করো, আগমনের দিনে তুমি নবীজির কর্মদিবস পালন করো। পাগল ছাড়া ভালো মানুষের কথা? কথা বলেন না কেন? আরে ভাই, পাগল ছাড়া কি এগুলো ভালো মানুষের কথা? আরে আজকে আসছে নবী, তুমি যদি সিরাতুন নবী পালন করো তেষট্টি ঘন্টা পরে করো, না হয় তেষট্টি দিন পরে করো, না হয় তেষট্টি মাস পরে করো। কথা ঠিক আছে নি আমার? হ্যাঁ, কথা বুঝেন নাই আমার? আরে আজকে তো আইসে, আসার পরে তেষট্টি বছর পরে আবার এই দিনে পৃথিবী থেকে চলে গেছে। মনের কষ্ট থেকে কথাগুলো বলছি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে শিখতে হবে তাদের যা করছে। আপনার আপনি বলেন, আমরা মিলাদুন্নবীতে জুলুস করছি, এই জন্য আমরা বেদাতি হয়ে গেছি। এই তারা কি রাজনীতিকভাবে ক্ষমতায় যাওয়ার জন্য কত কিছু করতেছে না, মানুষ একত্রিত করতেছে না? তো তাদেরকে বলবো এটার একটা দলিল যেন এটা এই কিতাবে আছে, রাজনীতি করার জন্য এত মানুষ একত্রিত করা যাবে। কথা কন, আমরাটা বেদাত, আপনারাটা ইবাদত। কথা কি বুঝে আসে আমার? কথা বলেন, আসে? আরে আমি নবীর প্রেমে খুশি হয়েছি, আল্লাহ বলেছে খুশি হইতে, আমারে তুমি বেদাত বলে চালিয়ে দিলা।
আর তোমরা যে লাঠি সোটা দিয়ে মাজার ভাঙ্গো, কত ধরনের কর্ম করতেছো, তোমাদের সবগুলো বেদাত। যাই হোক, সম্মানিত উপস্থিতি, অনেক সময় দেরি করে ফেলেছি, অনেক লম্বা সময় হয়ে গেছে, আমি আসলে আর আলোচনা করতে চাই না। আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনার ইমান যদি থাকে আপনি অল্প আমল দিয়ে আসল জায়গায় যেতে পারবেন, ঠিক কিনা বলেন? আর ইমান যদি না থাকে পাহাড় পরিমাণ আমল দিয়ে কোনো লাভ হবে? কথা বলেন, হবে? আরো জোরে হবে? সারা বাংলাদেশ থেকে আমাদের মুরব্বী যারা আছে, কেন্দ্রীয় কমিটিতে যারা আছে, তারা যখন আমাদেরকে ডাক দিবে, কেউ অসুস্থতার অজুহাত দিয়ে, কর্মের অজুহাত দিয়ে ঘরে বসে থাকবো না। আমরা জাতীয় ঐক্য গঠনের মাধ্যমে আমরা গোটা বাংলাদেশে সুন্নিয়তের জাতীয় ঐক্য গড়ে তুলে গোটা বাংলাদেশ থেকে আমরা এই বলৎকারদেরকে নিপাত করবো, ঠিক কিনা বলেন? আমার কথায় একমত? ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আসলে আমার জীবন আমি এত সত্য কথা কোনোদিন কই নাই। আজকে কয়েকদিনের তাদের আচরণে মানে পুরো কি বলবো, পুরো শরীর বিষ হয়ে আছে তাদের আচরণ, তাদের ব্যবহার। আপনি কি বলেন, একজন জিন্দা মানুষকে মেরে ফেলা, তাজা মানুষকে মেরে ফেলা, কোন অন্যায় কোন অপরাধ ছাড়া। এরা আবার বলে আল্লাহর অলির দরবারে শিরক হয়। মানুষ হত্যা করা কোন কিতাবে পাইছেন? এটা জায়েজ? কথা বলেন, এটা জায়েজ? আরে কোন মুসলিম দেশে কোনো বেঈমানকে পর্যন্ত হত্যা করা যাবে না। আপনি যদি কোনো মুসলমান দেশে কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধকে আপনি হত্যা করেন পাওয়ার দেখাইয়া, কাল হাসরের দিনে গোটা জাতির হত্যার দায় নিয়ে জাহান্নামে যেতে হবে। কি মনে করছেন এত সহজ? সম্মানিত উপস্থিতি, আজকে জুমার রাত, আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি নবীজির মর্যাদা, নবীজির পাওয়ার। আবার যদি কোথাও দেখা হয় নবীজির আরেকটা সাইট নিয়ে আলোচনা করব। নবীজিকে নিয়ে আলোচনার শেষ শেষ নেই, শেষ নেই। আপনারা অনলাইনে, আমি যদি আর নাও আসতে পারি, আপনাদের সাথে দেখা নাও হয়, আপনারা অনলাইনে দেখবেন। কোথায় দেখবেন? অনলাইনে দেখবেন। আর আজকে আমি আপনাদেরকে একটা বিনীতভাবে অনুরোধ করব, আমি পরে মিলাদ ক্যাম্প তো হবে, হবে নি? আরো জোরে। নবীজিরে দাঁড়াইয়া সালাম দিল বলে আমরা বেদাত করি। আরো জোরে কোন। সূরা ফাতির নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলতেছে help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। আরে আমরা তো নবীজির সামনে দাঁড়াইছি, আর তো কিছু না। তুমি আমাদের কাজটা দেখতে পাইলা, হৃদয়ের প্রেম দেখতে পাইলা, দেখতে পাও নাই। তার মানে বোঝা যায় তুমি লেবাজে যদিও ফুলবাগানের মতো, কিন্তু ভিতরটা পুরো অগ্নিকুণ্ডল। কথা কন না কেন? ঠিক না বে ঠিক? মনে রাখবেন, প্রেম যদি থাকে আগুন হবে ফুলবাগান, আর প্রেম যদি না থাকে ফুলবাগানই হবে আগুন। হ্যাঁ হ্যাঁ, বুঝে নিতে হবে। আরো জোরে বলেন, আমার কথা কি বুঝতে পারছেন? আরো জোরে। আমি আজকে আপনাদেরকে একটা অনুরোধ করব, সেই অনুরোধটা হলো, আমার একটা ফাউন্ডেশন আছে, গাজী ফাউন্ডেশন। আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে যাই, কারণ আমাদের